নমস্কার, bongoradhoni 2.0-তে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি নিয়ে চলে এসেছি patisapta pitha recipe. একদম প্রথমবারের মতো যারা পাটিসাপটা বানাতে চাইছো তারা এই রেসিপিটি ফলো করতে পারো। এর থেকে সহজ রেসিপি আর হয় না। আর এই পিঠাটা এতটা নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। চাইলে তোমরা 2-3 দিন রেখেও খেতে পারো। এটা একদমই শক্ত হবে না, ভীষণ সুস্বাদু খেতে হয় এই পিঠেটা। আশা করি তোমাদেরও ভালো হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। তো পাটিসাপটা পিঠাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ি, আর এর সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। এখানে যতটা চালের গুঁড়ি হবে তার অর্ধেক ময়দা। এবার তার 1/4 ভাগ নিতে হবে সুজি, আর এরই সাথে সামান্য একটু নুন দিতে কিন্তু ভুলবেন না। এবার সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের গুড়, আর দিয়ে দেব 1 কাপ লিকুইড দুধ। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। মনে রাখবেন, সম্পূর্ণ দুধ একবারে দেবার প্রয়োজন নেই, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন। আবারও হাফ কাপ দুধ দিয়ে মিশিয়ে নিয়ে একটা পাতলা মিক্সার বানিয়ে নেব। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এর ঘনত্বটাই কী রকম রেখেছি। এর থেকে বেশি পাতলা রাখলে পাটিসাপটা কিন্তু প্যানের সাথে লেগে যাবে আর ভাঁজ দেওয়ার সময় ভেঙে যাবে। এবার এই ব্যাটারটা ঢেকে রেখে দেব মিনিমাম 1 ঘন্টার জন্য। এটাকে যতক্ষণ রেস্টে রেখেছি ততক্ষণে পিঠের পুরটা করার জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। আর দুধটা সামান্য গরম হয়ে গেলে এখানে অ্যাড করে দেব 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিয়ে দুধটা ফুটাতে থাকুন। তারপর যখন দেখবেন দুধটা কমে গিয়ে 60% হয়ে গেছে, তখনই এখানে দিয়ে দিতে হবে সামান্য লেবুর রস, যেটা দেবার কারণে দুধটা আস্তে আস্তে কেটে যেতে থাকবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ঘি দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা হাই করে ভালো করে মেশাতে থাকুন। দুধটা যখন ঘন হয়ে যাবে তখন দিয়ে দিন 1 কাপ পরিমাণে খেজুরের গুড়। আর এই গুড়টা দেবার পর 4 থেকে 5 মিনিট ভালো করে মিশিয়ে নিন। দেখবেন এটা ঘন হয়ে একদম কালাকাঁদের টেক্সচার চলে এসেছে, যেটা আপনারা দোকান থেকে দাম দিয়ে কিনে আনেন। ব্যাস, এটা এরকম একটু মাখো মাখো হয়ে গেলে একটা প্লেটে রেখে দিচ্ছি আর এটাকে ঠান্ডা করে নেব।
একটা ননস্টিকের প্যান নিয়েছি। এবার এই ননস্টিকের প্যানের সামান্য একটু ঘি দিয়ে ব্রাশ করে নেব। এবার সামান্য একটু ব্যাটার নিয়ে ডাইরেক্টলি দিয়ে দিতে হবে প্যানের সেন্টারে। তারপর হাতার সাহায্যে একটু গোল করে নেব। এবার যেই পুরটা রেডি করেছিলাম সেটাকে এইভাবে একটা সাইডে দিয়ে দিন। সাইড থেকে প্রথম ফোল্ড করে এর মধ্যে ভালো করে আটকে নিন। তারপর ফোল্ড করতে থাকুন। যদি মনে হয় ফোল্ড করতে অসুবিধা হচ্ছে তাহলে চামচের সাহায্যে ফোল্ড করে নেবেন। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল পাটিসাপটা। যদি সম্পূর্ণ রেসিপিটা ভালো লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। হাজির হব আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।